Hello guys, welcome back to my channel. আজকের হচ্ছে শুভ নববর্ষ, তাই সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনটা সকলের ভালোভাবে কাটুক এটাই চাই। তো চলো, আজকের আমরা ঘুরতে যাচ্ছি হচ্ছে লেক গার্ডেন, কারণ আমি লেক গার্ডেনে গেছিলাম অনেক দিন আগে, যখন আমি স্কুলে স্কুল লাইফ ছিল তখন। আমি আর আর কলেজের পর আমি আর যাইনি বলতে গেলে। একবার গেছিলাম, তখন বন্ধ ছিল করোনার জন্য আপাতত। তো আজকের আমরা চলে যাব হচ্ছে লেক গার্ডেন। তো ওখান থেকে দেখি কি করি, ওখানে গিয়েই সব ঠিক হবে, তারপর আমরা কি করব কি না করব। চলো।
আমাদের বেরোতে বেরোতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় বলতে গেলে বিকেল হয়ে গেছে। তো কী আর করা যাবে, তো নিজেকে সান্ত্বনা দিতে দিতেই চলে যাচ্ছি। আমার মাথাটা একটু গরম ছিল, কিন্তু বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, তাই আর মাথাটা গরম ছিল না। এটা হচ্ছে আমার দিদি প্রত্যেকবার ন্যাকামো করে, আর এর জন্যই আমার দেরি হয় সবসময়। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে টালিগঞ্জ, আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব lake garden.
Hello guys, so এখন আমরা চলে এসেছি হচ্ছে লেক গার্ডেন্সে। আমার এত মাথাটা গরম হয়ে যাচ্ছে, কারণ এখানে এখন ছবি তোলার মতন পরিস্থিতিই নেই। অন্ধকারে আমি কি ছবি তুলবো, কি ছবি তুলবো? এই এরা এদের জন্য, ওই পিছনের মানুষগুলোর জন্য আমি সব জায়গায় হ্যারাসমেন্ট হই।
দু তিনটে ছবি আর ভিডিও করার পরই বেরিয়ে যেতে হলো, কারণ লেক গার্ডেন এখন বন্ধ হয়ে যাবে নাকি।
কি এটা বন্ধ হয়ে যাবে এখন, কিছু তো ভিডিওই করতে পারলাম না, আমার মাথাটা গেছে গরম হয়ে। এরা এত দেরি করে আসলে তো এই হবে।
রাস্তার ধারে ছিল একটা ফুচকা, তো ওখানেই চলে গেলাম। ওখানে গিয়েই কুড়ি টাকার ফুচকা খেয়ে নিলাম। কি করব আর, আর আমার দিদি এরকম যে ন্যাকামো কেন করে আমি বুঝতে পারি না।
তো গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে ফোর কয়েন্স ক্যাফে। আপাতত জানি না কি হবে।
এখানে যে বলছে আমি ফোর কয়েন্স ক্যাফেতে যাব, আমরা ওই ক্যাফেটাতে যাইনি, আমরা সুজুস কিচেনে গেছিলাম, কারণ ফোর কয়েন্স ক্যাফেটা আমরা খুঁজেই পাইনি। ফোর কয়েন্স ক্যাফে যাওয়ার আগে আমরা সুজুস কিচেন পেয়েছিলাম, তো ওখানেই আমরা ঢুকে পড়েছি। আর সত্যি বলছি, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। সুজুস কিচেনে গিয়ে আমার তো খুব ভালো লেগেছে। আর এটা একটা নন বেঙ্গলি রেস্টুরেন্ট ছিল, মানে নেপালিদের। সত্যি খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর এনাদের বিহেভিয়ারও খুব ভালো ছিল, এরকম ভালো বিহেভিয়ার সেরকম খাবারের টেস্টও পাবে এই রেস্টুরেন্টে গিয়ে। আমার তো খুব ভালো লেগেছে। কম্বো ট্রাই করেছিলাম, তো প্রথমে আমরা নিয়ে নিয়েছি মোমো, আর স্টার্টারে নিয়েছিলাম হচ্ছে চিকেন উইংস।
গাইস, এখন আমরা খাচ্ছি হচ্ছে চিকেন উইংস।
আমি দেখেছি কেউ এই সাইডের যেগুলো থাকে এগুলোতে কেউ পাত্তা দেয় না। আমি বলি যে না, আজকের আমি এগুলো যে যা যা সস আছে সব সস আমি খাবো, সব সস ট্রাই করব যে কেমন লাগে। তো একটা সস দেখছি, সসের ভিতর কিছুই নেই, শুধু জল আর একটু লঙ্কা ছিল, জানি না ওটা কী সস গাইস। আমার দিদি নিয়েছিল হাক্কা নুডলস আর হট গার্লিক চিকেন। আমি দিন দিন ভেজিটেরিয়ান হয়ে যাচ্ছি। আমি নিয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি মাশরুম, তো ওটাই আমি খেয়ে ট্রাই করছিলাম। আর ওরকম লাগছিলো যে ভালো নয়, কিন্তু সিরিয়াসলি বলছি খুব সুন্দর খেতে ছিল।
তো গাইস, সত্যি খাবারগুলো খুব সুন্দর খেতে, আমার তো খুব ভালো লেগেছে। কীরকম হয়েছে তোর? কেমন?
ভালো খেতে।
তুমি কি নিয়েছো?
আমি নিয়েছি হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান।
হুম, আর তুই?
Hakka noodles আর হট গার্লিক চিকেন।
বলতেও পারিস না।
এই তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে।
তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ক্যাবের জন্য, কতক্ষণ ধরে ক্যাব আসছে বাবা, আর ভালো লাগছে না।
তো এই তো আমাদের ক্যাব চলে এসেছে অনেকক্ষণ পর, কারণ এটা একটু অলিগলির ভিতরে রয়েছে, তো তাই জন্য ক্যাব আসতে পারছিল না, আর রাতও হয়ে গেছিলো যেহেতু। ও তারপর আমরা যখন বেরিয়ে আসছিলাম লাস্টে আমাদের রেস্টুরেন্টের ওনার যিনি, তিনি আমাদের কতগুলো লজেন্স দিল।
আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আর ব্লগটা ভালো লাগলে please like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে পরের দেখা হচ্ছে পরের ভিডিওতে।
করতে হবে না, একদমই করবে না।
টাটা।